Phrase আইডেন্টিফিকেশনে আমরা অনেক বেশি কনফিউশনে থাকি, বাট এই 4 মিনিট পর আমি কথা দিচ্ছি, ফ্রেজ নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না। চলুন তাহলে শুরু করি। ফ্রেজ কি? First of all, phrase হচ্ছে এক গ্রুপ অফ ওয়ার্ডস, মানে একগুচ্ছ শব্দ যার নির্দিষ্ট অর্থ থাকে এবং সেন্টেন্সে পার্টস অফ স্পিচের মতো ব্যবহৃত হয়। এখন আমাদের সমস্যা হচ্ছে আমরা কোনটা কোন ফ্রেজ সেটা চিনতে পারি না, কোনটা নাউন ফ্রেজ, কোনটা অ্যাডজেক্টিভ ফ্রেজ, কোনটা অ্যাডভার্বিয়াল ফ্রেজ, আমরা এটা বুঝতে পারি না। এখন এটা বোঝার জন্য ফ্রেজ যখন যে পার্টস অফ স্পিচ হিসেবে কাজ করে, মানে ফ্রেজ যখন যে পার্টস অফ স্পিচ হিসেবে ব্যবহৃত হয়, তখন তাকে সেই নামে অভিহিত করা হয়। যেমন কি, কোন একটা ফ্রেজ যদি নাউনের মধ্যে কাজ করে, তাহলে তাকে আমরা বলবো নাউন ফ্রেজ। কোন একটা ফ্রেজ যদি অ্যাডভার্বের মধ্যে কাজ করে, তাহলে আমরা তাকে বলবো অ্যাডভার্বিয়াল ফ্রেজ। কোন একটা ফ্রেজ যদি অ্যাডজেক্টিভের মধ্যে কাজ করে, তাহলে আমরা তাকে অ্যাডজেক্টিভ ফ্রেজ বলবো। এখন আমরা কয়েকটা উদাহরণে যাই, উদাহরণ গেলে আমাদের বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। The scientist doing the research in the laboratory is my teacher. এখানে doing the research in the laboratory এর নিচে আন্ডারলাইন করা আছে। এখন কোয়েশ্চেন আসছে, এটা কোন ধরনের ফ্রেজ? এখন আপনাকে একটা বিষয় খেয়াল করেন, এখানে the scientist, এই the scientist নিয়েই এর পরের লাইনে কথাটা বলছে যে doing the research in the laboratory. এখন নাউন সম্পর্কে যে তথ্য দেয়, নাউনকে যে মডিফাই করে সে কে? সে অবশ্যই অ্যাডজেক্টিভ। সো এখানে doing the research in the laboratory এটা কি হবে? এটা হবে অ্যাডজেক্টিভ ফ্রেজ। তারপরের উদাহরণ আমরা আসি, Raihan stood in front of me. আচ্ছা, এখন আরো দুইটা ক্লু দিই, যে দুইটা ক্লু দিয়ে আপনি সহজেই ফ্রেজগুলো আইডেন্টিফাই করতে পারবেন। সেটা হচ্ছে, নাউন ফ্রেজের ক্ষেত্রে ডিটারমিনার দিয়ে শুরু হয়, নাউন দিয়ে শেষ হয়। আবার প্রিপোজিশনাল ফ্রেজের ক্ষেত্রে প্রিপোজিশন দিয়ে শুরু হয়, নাউন দিয়ে শেষ হয়। আবার প্রিপোজিশনের ক্ষেত্রে কিছু ফ্রেজ প্রিপোজিশন আছে যেগুলো প্রিপোজিশন দিয়েই শুরু এবং প্রিপোজিশন দিয়েই শেষ। তবে সবসময় এটা মাথায় রাখবেন যে এটা আসলে কার সম্পর্কে তথ্য দিচ্ছে সেটার উপর নির্ভর করে। জাস্ট not only যে প্রিপোজিশন দিয়ে শুরু, নাউন দিয়ে শেষ, সেজন্য এটা প্রিপোজিশনাল ফ্রেজ হয়ে যাবে এমনটা না। সবসময় এটা মাথায় রাখবেন যে আসলে এটা কাকে কাকে নিয়ে তথ্য দিচ্ছে, এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। আচ্ছা, Raihan stood in front of me, in front of preposition দিয়ে শুরু, প্রিপোজিশন দিয়ে শেষ, এটা একটা ফ্রেজ প্রিপোজিশন, তাই এটা অবশ্যই প্রিপোজিশনাল ফ্রেজ হবে। তারপর একটা উদাহরণ আসি, Our class begins in November. আমাদের ক্লাস মানে বিগিন হয় কখন? নভেম্বরে। এটা জেএনইতে 11-12 সেশনে আসছিল। এখন বিগিন, বিগিনটা কি? ভার্ব এখানে। তাহলে আমাদের ক্লাস শুরু হয় কখন? শুরু হয় ইন নভেম্বর। তাহলে ভার্ব সম্পর্কে তথ্য দেয় কে? অ্যাডভার্ব। কখন, কোথায়, কিভাবে। হ্যাঁ, তাহলে এখানে কখন দিয়ে আমরা আনসার পাচ্ছি, কখন? In November. তাহলে ভার্ব সম্পর্কে যেহেতু তথ্য দিচ্ছে, তাহলে এটা কি হবে? ইন নভেম্বর এখানে অ্যাডভার্বিয়াল ফ্রেজ।
এরপর উদাহরণ আসি, The elm tree has been standing in front of our house for 30 years. তাহলে এখানে in front of our house, এটা কি ধরনের Phrase? এখানে একটা বিষয় খেয়াল করো, এখানে the elm tree has been standing, মানে স্ট্যান্ডিং মানে এই ট্রিটা দাঁড়ানো অবস্থায় আছে, কোথায়? In front of our house. তাহলে ভার্বকে প্রশ্ন করে আপনি কোথায় দিয়ে আনসার পাচ্ছেন, তাহলে আপনি এটাকে কি বলবেন? অবশ্যই অ্যাডভার্ব বলবেন। তাহলে এটা কি হবে? Adverbial phrase. তারপর He lives in the suburb of Dhaka, মানে সে থাকে, কোথায় থাকে? এখানে ভার্বকে লিভ, তাহলে কোথায় দিয়ে আনসার পাচ্ছি আমরা? In the suburb of Dhaka. That means এটা হবে অ্যাডভার্বিয়াল Phrase. এরপরে The man want something to eat, মানে ওই ম্যানটা চাচ্ছিল কি বা চাচ্ছে কিছু খেতে। তাহলে এখানে ভার্বকে ওয়ান্টস না, তো সে চায়, কি চাই, মানে সামথিং টু ইট। তাহলে ভার্বকে কি দ্বারা কোয়েশ্চেন করে যখন আমরা আনসার পাই, সেটা কি হয়? সেটা হয় অবজেক্ট, এবং এই অবজেক্টটা নাউন Phrase হিসেবে কাজ করতেছে। সো এখানে সামথিং টু ইট, এটা হবে নাউন Phrase. আশা করি এই ক্লুগুলো যদি মাথায় রাখেন, খুব ইজিলি Phrase, যে কোনো ধরনের Phrase আপনি ইজিলি আনসার করতে পারবেন। এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে, অবশ্যই আপনার টাইমলাইনে শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।